Hello friends, welcome to our Sr manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করব King of Apocalypse chapter four. তো লাস্ট পার্টের মধ্যে দেখেছিলাম কিনিও এখানে তার সিস্টারের কাছে ফোন দিতেছে শাওইউকে। শাওইউ এখানে ফোন ধরে বলতেছে, ভাই ভাই কি ভুল করেছি আমি যে তুমি এখন কল করেছো স্কুলের টাইমে? তো কিনিও বলতেছে যে এটা তা তেমন কিছু নয়, যে এটা খুবই গুরুত্বপূর্ণ, সব কিছু ব্যাখ্যা করার সময় নেই। তো শাওইউ তো শোনো, তাড়াতাড়ি করে বাসায় চলে যাও। তো শাওইউ বলতেছে ঠিক আছে, স্কুলে শেষ হলে আমি বিকেলে বাসায় ফিরে চলে যাব। তারপর এখানে বলতেছে ঠিক আছে, তো স্কুলে পরে বিকেলে বাড়ি ফিরে যেও। তো ঠিক আছে। তো কিনিও এখানে ফোনটা রেখে দিয়েছে আর তার সিস্টার ভাবতেছে যে আমার ভাইয়ের সাথে কি সমস্যা হয়েছে। তারপর শাওইউর পিছন থেকে কে যেন হাত দিয়ে ডাকার চেষ্টা করতেছে। তো এই পাশে একটা মেয়ে এখানে তাকে ডাকতেছে শাওইউকে। আর এখানে বলতেছে শাওইউ যে জিয়াওটিং তোমার কি হয়েছে? এই মেয়েটার নাম হচ্ছে জিয়াওটিং। আর এই মেয়েটাকে দেখে মনে হচ্ছে যে তার জ্বর এসেছে, মুখটা লাল হয়ে আছে। এরপর এই মেয়েটা এখানে বলতেছে যে আমি সকালে যখন স্কুলের জন্য বের হয়েছিলাম তো সেই এলাকাটায় এখানে বৃষ্টি হচ্ছিল, তো সেই বৃষ্টিতে ভিজার কারণে মনে হচ্ছে আমার ঠান্ডা লেগেছে। তো শাওইউ এখানে তার এরকম অবস্থা দেখে বলতেছে বাহ এটা তো অনেক বেশি গরম তোমার, তো তোমার তো দেখতেছি জ্বর এসেছে, তো আমি তোমাকে ইনফার্মারিতে নিয়ে যাচ্ছি কেমন? তো পরের সিনটা এখানে কিনিউকে দেখানো হয়। আর কিনিউ ভাবতেছে খুব শীঘ্রই এখানে এই রক্তপাত বৃষ্টিটা এখানে শুরু হতে চলেছে, যেটা আর কি রক্ত দিয়ে বৃষ্টি। তারপর কিনিউ এখানে বলতেছে আমাকে প্রথমে খাবারগুলোকে আগে সংগ্রহ করতে হবে। তো এরপর একটা শপিং মলে এসে এখানে শপিং করতেছে, যে কি কি লাগবে সেগুলো নিচ্ছে। তো অনেকগুলো এখানে খাবার পানি এখানে কিনছে, তারপরে কিছু মানে শুকনো খাবার কিনছে। এরপর কিনিও একটা কনস্ট্রাকশন সাইটে এসে এখানে একটা ওয়েপেন খুঁজতেছে, তো মানে একটা লাঠি টাইপের কিছু একটা নিচ্ছে। তো বলতেছে যে কোনো জম্বি আসলে যাতে আমি এটা দিয়ে মারতে পারি, নিজেকে রক্ষা করতে পারি। তারপর কিনিও এখানে বলতেছে এই লাঠিটার একটা স্ট্রাইকই যথেষ্ট জম্বিকে মারার। তো এরপর বলতেছে যে আগের জীবনের কথা মনে করে যে তখন আমি সহ অনেক মানুষ এখানে মিউটেন্ট শক্তিতে ইভলভ হয়েছিল। আর ইভলভ হওয়ার পরে এখানে মনস্টারগুলোকে যখন মারতে যায় তখন বুঝতে পারে যে তার পাওয়ারের যথেষ্ট নয়, তো তারা সবাই অনেক হেল্পলেস মনে করে। এরপর বলতেছে আমার চোখের সামনে থেকে এখানে আমার পরিবার, আমার বন্ধু বান্ধব সবাই এখানে মরে গেছে এই জম্বির কারণে। তো এরপর মানুষকে মারার জন্য এই মনস্টারগুলোর একটা স্ট্রাইকই যথেষ্ট, একটা স্ট্রাইকের কারণেই সব মানুষগুলো এখানে মরে যায়। এরপর কিনিও বলতেছে হেভেন আমাকে একটা চান্স দিয়েছে যে এখানে রিইনকারনেট করাইছে একশো বছর আগে, আর এই ক্যাটাস্ট্রফিক যখন শুরু হয় তার একশো মানে আগে এখানে রিইনকারনেট করাইছে।
তো কিনিও বলতেছে শত্রুরা এখানে শক্তিশালী হওয়ার আগেই আমাকে শক্তিশালী হতে হবে, আর এবার আমি রক্ষা করতে আমার নিজের শক্তি ব্যবহার করতে চাই। তো এবার কিনিও বলতেছে যে আমার পরিবার আর আমার কংগ্রেসদের এখানে রক্ষা করার জন্য আমাকে আরো বেশি শক্তিশালী হতে হবে। তো এরপর মানুষরা এখানে আকাশের দিকে দেখা বলতেছে দেখো আকাশে কি হচ্ছে এখন, তো এটা কি বৃষ্টি হচ্ছে এখন, তো এই বৃষ্টিটা আমাকে অনেক মানে জ্বালাচ্ছে, হাত পা জ্বলে যাচ্ছে। এরপর কিংইউকে দেখানো হয়, সে এখানে বলতেছে কি এই বৃষ্টিটা এখনই শুরু হয়ে গেল। তারপর বাড়ির মানুষরা বলতেছে কিংইউকে দেখে দেখো এই লোকটার হাতে একটা আয়রন স্টিক রয়েছে, তো সে কি পাগল নাকি এখানে এই লাঠি নিয়ে ঘুরতেছে। তারপর কিংইউকে দেখে সবাই বলতেছে এই লোকটাকে এড়িয়ে চলো তাতেই ভালো হবে। আর কিংইউ এখানে দেখতেছে যে বৃষ্টি ফোঁটা পড়তেছে, আর বৃষ্টি ফোঁটা পড়ার কারণে এখানে যে জায়গাটা পড়ছে সেই জায়গাটা পুড়ে পুড়ে গেছে, মানে অ্যাসিড বৃষ্টির মতন কিছু একটা হচ্ছে এখানে। তো কিংইউ বলতেছে যে মনস্টারগুলো মনে হয় আসা এখন শুরু হয়ে যাবে, আর এই চ্যাপ্টারটা এখানে শেষ হয়ে যায়। তো এই চ্যাপ্টার ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই। আর যারা অ্যানিমে এক্সপ্লেনেশন দেখতে চান অবশ্যই ওটাকু বাদশা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।